কি দিয়েছে মমতা ব্যানার্জি আপনাদের? 21,000 নতুন মদের দোকান আর টেবিল, টুল, ছাতা, ডিয়ার লটারি। টেবিল, টুল, ছাতা, ডিয়ার লটারি, 21,000 মদের দোকান। 8,200 স্কুল বন্ধ হয়েছে মমতা ব্যানার্জির আমলে। 8,200 স্কুল। কলেজে যান, অনার্সে পড়ার লোক নেই, কেউ পড়তে চাইছে না। বাবা মা গার্ডিয়ান ছেলে মেয়ের পিছনে টাকা খরচ করতে চাইছে না, বলছে নাম সই তো পেরে গেছিস, রিড অ্যান্ড রাইট, আর পড়তে হবে না, পড়ায় অনেক খরচ। কারণ পশ্চিম বাংলায় এই ঠগি পিসি আর তার চোর ভাইপো যদি থাকে, একটা শিল্প আসবে না, একটা চাকরি পাবেন না। আর চাকরি বিক্রি হয় প্রমাণ হয়ে গেছে, মোটা পার্থ জেলে আর রেশন চোর জ্যোতিপ্রিয় মল্লিক জেলে। এবার কয়লা চক্রবর্তী যাবে জেলে। আজকে যখন বিভিন্ন জায়গা থেকে গাড়িতে আপনারা উঠছিলেন, ধমক দিচ্ছিল না, দেখে নেব, আপনারা বাড়িতে ফিরে গিয়ে বলবেন এবারে তোদের আমরা দেখে নেব। তোদের থেকেও বড় মস্তান কেষ্ট মণ্ডল, শেখ শাহজাহান, তারা জেলের ভেতরে গেছে। আঙুল তুলে চোখ রাঙানোর দিন বন্ধ। আর ডাক্তারবাবুর মতো একটা সৎ পরিচ্ছন্ন লোক, যার গায়ে কোনো কালি নেই, বিরোধীরাও আঙুল তুলতে পারে না, যিনি উঁচু গলায় তার নাতির বয়সী বাচ্চার সঙ্গেও কথা বলেন না, তার বিরুদ্ধে প্রার্থীকে, প্রার্থীর নাম হলো কয়লা চক্রবর্তী। গোটা বাঁকুড়া জেলায় তৃণমূল আসার পরে যত অপকর্ম হয়েছে, এই চুরির নায়ক হচ্ছে তৃণমূল কংগ্রেসের এই প্রার্থী। আপনি দেখবেন মেজিয়া থেকে শুরু করে যত কয়লা, তার সঙ্গে এই ভদ্রলোক যুক্ত। এখানকার ব্লকের সভাপতি তারাশঙ্কর বাবু, তার নাম হচ্ছে মিস্টার পার্সেন্টেজ বাবু, তিনি কয়লা চক্রবর্তীর হয়ে মাল তোলেন। বাঁকুড়া শহরের অর্ধেক বেচে দিয়েছে, পিয়ে বাপি বলে একটা কে আছে, তার হাতে ছেড়ে দিয়েছে। একেবারে খবরদার, বাঁকুড়ার মাটি মোদিজির ঘাঁটি, আপনারা এই রকম অসৎ অপরিচ্ছন্ন লোককে আপনারা ভোট দেবেন না। ভাইপো এসেছিল, বাঁকুড়ার মোড়ে মোড়ে হাজার হাজার পুলিশ দাঁড়িয়েছিল, তারপরেও বাঁকুড়ার লোক গোটা বাংলা যা পারেনি, বাঁকুড়ার লোক মোড়ে মোড়ে কয়লা চোর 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 ভাইপো চোর ভাইপো চোর ভাইপো আপনারাই শুনিয়ে গেছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।